বহুদিন পর আজ Al-Azhar মসজিদে আসলাম। সাধারণত খুব অল্প সময়ের জন্য ইজিপ্টে আসা হয় এবং পরীক্ষা শেষ করে আবার সাথে সাথে চলে যাওয়া হয়, জন্য Al-Azhar মসজিদে আসা হয় না। জানেন ইতিহাস, আরও প্রায় 1000 বছর পূর্বে এই মসজিদ প্রতিষ্ঠা হয় এবং এই মসজিদকে কেন্দ্র করে এদিকে দেখেন এই যে ফ্যাকাল্টি দেখা যাচ্ছে, এই ভবন দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে অন্যান্য ফ্যাকাল্টি। মসজিদকে কেন্দ্র করে এই ফ্যাকাল্টিগুলো হয়। এখানে থেকে শুরু করে বিস্তর পুরা মিশর জুড়ে এখন Al-Azhar বিশ্ববিদ্যালয়ের শাখা প্রশাখা রয়েছে।
يا أهل الله مشتاق لناسها الطيبين، ودي ياما فيها مخلصين يا ما شاء الله. وفي أزهر العلماء تقدر تقول ما تشاء، ده أنا
এ হচ্ছে প্রাঙ্গণ, Al-Azhar মসজিদের প্রাঙ্গণ। ও দেখুন, হাজার বছর আগের মিনারগুলো এখনো পর্যন্ত, দেখুন কি অসাধারণ। দেখুন এখানে যে সেই প্রাচীন আমলের যে দরসগুলো চলতো, এই পাঠদান পদ্ধতি এখনও অব্যাহত রয়েছে। পুরুষ মহিলা সবার জন্যই উন্মুক্ত। Look at the inside views. দেখুন প্রাচীন যুগ থেকে চলে আসা এই খতিয়ান ভিত্তিক যে পাঠদান পদ্ধতি, এটা এখনও অব্যাহত রয়েছে Al-Azhar মসজিদে। নারী পুরুষ সবার জন্যই এখানে ফ্রিতে যেই শিক্ষা পদ্ধতি রয়েছে এটা এখনও পর্যন্ত অব্যাহত রয়েছে। দেখুন এখানে বাচ্চাদের জন্য
كان يريد حرث الدنيا ومن كان يريد حرث الدنيا.
একদম প্রশান্তিমূলক একটা পরিস্থিতি এখানে। সব সময় এখানে থমথমে লোকজন থাকে এবং পাঠদান চলতেই থাকে।
يا ربي ومن قلبي كده من نيلها،
الفجر ولف في مصر وحواليها.
الله الله على الأزهر، الله أكبر.
দেখুন ডিস্টেন্স, বিশাল বড় মসজিদ, সে হাজার বছর আগের নির্মিত। সে আগের ভিতরেও বড় আছে, তবে এর মধ্যে অনেক সংস্করণ হয়েছে।
كده شرح جميل جدا جدا في الرسالة، شرح الايه الرسالة زي الفواكه البواري والكتائب والكلام ده لابن ناجي.
وتملي ألاقي ناس بتقول جمالها غير معقول، وهو بالي حسيت وأنا بين أهلها بحاجات تخلي العقل يطير. الله.